সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা.com এবং দৈনিক আমাদের বার্তার পক্ষ থেকে দৈনিক শিক্ষার বিশেষ লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। ইতিমধ্যে আমাদের সঙ্গে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন। দর্শক, শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.com এবং শিক্ষা বিষয়ক একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা। দর্শক, আপনারা যে বিষয়গুলো জানতে চান সেগুলো অবশ্যই আমাদেরকে আপনারা ইমেল করবেন এবং কমেন্টস করেও আপনারা জানাতে পারেন যে বিষয়গুলো আপনারা জানতে চান এবং যে কোনো ধরনের অসঙ্গতি আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো শিক্ষা সংক্রান্ত তথ্য আপনারা আমাদেরকে দৈনিক শিক্ষার মেইলে আপনারা হচ্ছে আমাদেরকে পাঠাতে পারেন। দর্শক, আপনারা জানেন যে শিক্ষার সকল খবরগুলো আমরা সবার আগে নির্ভুলভাবে দিয়ে থাকি এবং দর্শক, আপনাদেরকে আরো একটি বিষয় আমি জানাতে চাই, সেই বিষয়টি হচ্ছে যে দৈনিক শিক্ষার নামে একাধিক ভুয়া ফেসবুক পেজ রয়েছে, যেখান থেকে দৈনিক শিক্ষার নাম করে তারা ভুয়া সংবাদ ছড়ানো হয়। তো সেই পেজগুলোর বিরুদ্ধে আমরা শিগগিরই অ্যাকশনে যাচ্ছি এবং দৈনিক শিক্ষা এবং দৈনিক আমাদের বার্তার যে প্রধান সম্পাদক ও প্রকাশক সিদ্দিকুর রহমান খান স্যার, ওনার ছবি সম্বলিত যেই দৈনিক শিক্ষার যেই লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি দৈনিক শিক্ষার আসল ফেসবুক পেজ। এই বিষয়ে অবশ্যই দর্শক আপনারা লক্ষ্য রাখবেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে লাইভে যে বিষয়টি আপনাদেরকে একজন জানতে চেয়েছেন যে পরিচয় গোপন রাখা হয় কিনা, অবশ্যই সেক্ষেত্রে আমরা পরিচয় গোপন রাখা হবে। আপনাদের যে কোনো ধরনের তথ্য আপনারা আমাদেরকে জানাতে পারেন। দর্শক, আপনারা জানেন যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সুপারিশ করে থাকে এনটিআরসি। বেসরকারি শিক্ষক নিয়োগ ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর মাধ্যমে সারা দেশে প্রায় 37,000-এর মতো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এনটিআরসি এর মাধ্যমে শিক্ষকদের নিয়োগ সুপারিশ করা হয় এবং সেই শিক্ষকদের নিয়োগ সুপারিশের একটি প্রক্রিয়া হচ্ছে যে প্রক্রিয়া সেটি হচ্ছে ই-রেজিস্ট্রেশন, এবং এই ই-রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রতিষ্ঠানরা তাদের প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করে থাকে যেন পরবর্তীতে ই-রিকুইজিশন, যেটি দর্শক এই মুহূর্তে এনটিআরসি এর কার্যক্রম যেটি চলমান, ই-রিকুইজিশন মানে শূন্য পদের চাহিদা, শিক্ষক হওয়ার জন্য আপনার প্রতিষ্ঠানে আপনি যে কোনো প্রতিষ্ঠানে আপনি নিয়োগ সুপারিশ পান না কেন সেই প্রতিষ্ঠানটিকে কিন্তু অবশ্যই আগে শূন্য পদের চাহিদা দিতে হবে। শূন্য পদের চাহিদা দেয়া ছাড়া কিন্তু সেই এনটিআরসি এর মাধ্যমে কিন্তু অবশ্যই নিয়োগ সুপারিশ পাওয়া যাবে না। এবং এনটিআরসি এ তাদের যেই বিজ্ঞপ্তি সেক্ষেত্রে ই-রেজিস্ট্রেশনে কিন্তু তারা বলেছিল যে ই-রেজিস্ট্রেশন করা ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের পরবর্তীতে ই-রিকুইজিশন যেটা চলছে সেটা শূন্য পদের চাহিদা কিন্তু দিতে পারবে না। বর্তমানে এনটিআরসি এর যে কার্যক্রমটি চলমান সেটি হচ্ছে ই-রিকুইজিশন, এবং গতকাল 10 নভেম্বর সেই প্রথম ধাপের ই-রিকুইজিশন প্রক্রিয়ার সর্বশেষ টাইম ছিল, এবং আমরা আজকে আপনাদেরকে আমরাই সর্বপ্রথম আপনাদেরকে জানিয়েছি যে ই-রিকুইজিশনের যে প্রক্রিয়া, সেই ই-রিকুইজিশনের প্রক্রিয়া আবারও বাড়ছে এবং 17 নভেম্বর পর্যন্ত সেই ই-রিকুইজিশন প্রক্রিয়াটি চলমান রয়েছে। সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানরা যারা এর আগে এনটিআরসিএ তে তাদের ই-রেজিস্ট্রেশন করেছিলেন, ই-রেজিস্ট্রেশন প্রক্রিয়া অংশ নিয়েছিলেন, তারা সেসব শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এখন সেসব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা সেসব শিক্ষা প্রতিষ্ঠানের হয়ে কিন্তু ই-রিকুইজিশন মানে শূন্য পদের সেই প্রতিষ্ঠানে কতটি পদ শূন্য রয়েছে সেই শূন্য পদের কিন্তু তথ্য দিতে পারবেন। এবং এই প্রক্রিয়াটি কিন্তু এর তারিখ কিন্তু আগামী 17 নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এবং আপনার প্রতিষ্ঠান কিভাবে ই-রিকুইজিশন প্রক্রিয়া সম্পূর্ণ করবে তার বিস্তারিত কিন্তু dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তায় রয়েছে কোন লিঙ্কের মাধ্যমে আপনি কিভাবে আপনার প্রতিষ্ঠানের ই-রিকুইজিশন কার্যক্রমটি সম্পূর্ণ করবেন সেটির কিন্তু বিস্তারিত কিন্তু আমরা দৈনিক শিক্ষা.com এবং দৈনিক আমাদের বার্তায় কিন্তু সেটি দিয়েছি, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারবেন। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই, যে বিষয়টি নিয়ে সারা দেশ থেকে দৈনিক শিক্ষার অগণিত পাঠক আমাদেরকে জানিয়েছেন, অগণিত পাঠক আমাদেরকে ফোন করেছেন এবং তথ্য জানিয়েছেন যে শিক্ষক শূন্যপদের তথ্য দিচ্ছে না অনেক প্রতিষ্ঠান। এবং আপনারা জানেন এই বিষয়টি নিয়ে আমরা বরাবরই সরব অবস্থানে ছিলাম এবং আছি, এবং আমরাই সর্বপ্রথম আপনাদেরকে জানিয়েছিলাম যে প্রায় 13,000 শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করেনি। অর্থাৎ এনটিআরসি এর মাধ্যমে যে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছিল, সেই কার্যক্রমের ফটোকপিগুলো কি সত্যায়িত করা লাগবে কিনা একজন জানতে চেয়েছেন। এই বিষয়টি নিয়ে আমি এর আগেও বলেছি, ভাইবা বোর্ডের যারা আছেন তাদের ফটোকপি সত্যায়িত করতে হবে না, যেহেতু আপনি মূল সনদগুলো সেখানে নিয়ে যাচ্ছেন। তো দর্শক, যেমনটি আমি বলছিলাম আপনাদের যে সেই ই-রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করেছে 24,648টি শিক্ষা প্রতিষ্ঠান। সেক্ষেত্রে দেখা গেছে যে প্রায় 13,000 শিক্ষা প্রতিষ্ঠান তাদের ই-রেজিস্ট্রেশন প্রক্রিয়ার বাইরে রয়েছে। এবং এর পরবর্তীতে এনটিআরসি যে ই-রিকুইজিশন কার্যক্রম দিয়েছে, আমরা এর আগেও একাধিক রিপোর্ট করেছি এবং সেই রিপোর্টের আলোকে কিন্তু দর্শক আপনারাও আমাদেরকে সেই রিপোর্ট দেখে আপনারাও আমাদেরকে জানিয়েছেন যে আপনার এলাকার যেসব প্রতিষ্ঠান ই-রিকুইজিশন দিচ্ছে না সেগুলো কিন্তু আপনারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমি সেগুলো নিয়েই কিন্তু আজকে আমাদের একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে যে শিক্ষক শূন্যপদের তথ্য না দেওয়ার পেছনে নিয়োগ বাণিজ্য। দর্শক, আমরা এই বিষয়টি নিয়ে অনুসন্ধান করেছি যে শিক্ষক শূন্যপদের তথ্য কেন দিতে চায় না বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানরা, কেন শিক্ষক শূন্যপদের তথ্য দিতে চায় না। এই বিষয়টি টোটাল ই-রিকুইজিশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি কিন্তু যদি সম্পূর্ণ না হয় পরবর্তীতে কিন্তু সেই প্রতিষ্ঠানে এনটিআরসি এর মাধ্যমে যে শিক্ষক নিয়োগ সুপারিশ করা হয় তাদেরকে কিন্তু সেখানে নিয়োগ সুপারিশ করা সম্ভব হয় না। এবং আপনারা জানেন দর্শক যে এনটিআরসি এর সম্ভাব্য 3 বছরের যে শূন্যপদের তালিকা সেটি কিন্তু তারা নিতে যাচ্ছে এবং তাদের বিজ্ঞপ্তিতেও কিন্তু সেটি তারা উল্লেখ করেছে এবং আমরা কিন্তু দর্শক এই বিষয়টি আগেই আপনাদেরকে কিন্তু জানিয়েছিলাম। সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানদের অবশ্যই তারা যদি যেহেতু সম্ভাব্য 3 বছরের শূন্যপদের তালিকা চেয়েছে, সেক্ষেত্রে না দিলে কিন্তু সেই প্রতিষ্ঠানে কিন্তু শূন্য পদের বিপরীতে যে শিক্ষক তাকে কিন্তু সুপারিশ করা সম্ভব হবে না। এবং আজকে দর্শক জানেন যে শিক্ষক শূন্যপদের তথ্য না দেওয়ার পেছনে নিয়োগ বাণিজ্য, এই শিরোনামে দৈনিক আমাদের বার্তায় একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে এবং আপনারা ইতিমধ্যে সেখানে অনেকেই অনেক কমেন্টস করেছেন, অনেক কিছুই জানতে চেয়েছেন। দর্শক, আমি বলে রাখছি, আপনার এলাকার এনটিআরসি এর মাধ্যমে যেসব শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি পর্যায়ে যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা শূন্য পদের চাহিদা দিচ্ছে না বা হচ্ছে ই-রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেনি বা ই-রিকুইজিশন কোনোটাতেই অংশ নেয়নি, সেসব শিক্ষা প্রতিষ্ঠানের নাম অবশ্যই আপনারা আমাদেরকে ইমেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যেটা বলছেন যে আপনাদের নাম পরিচয় গোপন রাখা হবে কিনা, অবশ্যই সেক্ষেত্রে গোপন রাখা হবে। তবে যেহেতু এটি শিক্ষক হওয়ার জন্য একটি ধাপ এবং সেই ধাপে যদি সেই শূন্য পদের তালিকাই না পাওয়া যায় সঠিক, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যারা শিক্ষক হওয়ার জন্য আপনারা এই মুহূর্তে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি বিরাট একটি বাধা। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এলাকার বা আশেপাশের এলাকার বা যে কোনো কিছু আপনি যাদের জানেন যে প্রতিষ্ঠান প্রধানরা ই-রেজিস্ট্রেশন বা ই-রিকুইজিশন করেনি, তাদের যে তথ্য সেটি কিন্তু দৈনিক শিক্ষার .com এর মেইলে আপনারা হচ্ছে দৈনিক শিক্ষা আপনারা মেইল করতে পারেন। আমরা অবশ্যই আপনার বিষয়টি নজরে রাখব। তো দর্শক, আমরা যেমনটি বলছিলাম যে এই যে ই-রিকুইজিশন সম্পূর্ণ করছে না শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা, শিক্ষক শূন্য পদের চাহিদা দিচ্ছে না, এর পেছনে যেই কারণটি সব থেকে বেশি ভূমিকা পালন করছে, এর পেছনে যে কারণটি সব থেকে বেশি ভূমিকা পালন করছে সেটি হচ্ছে নিয়োগ বাণিজ্য, এবং দৈনিক শিক্ষা .com এর অনুসন্ধানে কিন্তু সেটি উঠে এসছে এবং এরকম অনুসন্ধান দৈনিক শিক্ষা .com বিগত বছরগুলোতেও করে আসছে। আপনারা এই সংক্রান্ত অনেক রিপোর্ট দেখবেন এবং এই প্রতিবেদনটি কিন্তু আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি যে বরাবরের মতো কতিপয় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও পরিচালনা কমিটি আবারও এই মর্মে ধোঁয়া তুলছে যে এনটিআরসিএ থেকে হাত থেকে নিয়োগ পরীক্ষার ক্ষমতা আগের মতোই বেসরকারি কমিটির হাতে যাবে। আপনারা জানেন যে এই মুহূর্তে এনটিআরসি একমাত্র সরাসরি নিয়োগ সুপারিশ করে থাকে এবং 2015 সালের আগে সেটি কিন্তু কমিটির হাতে ছিল এবং তখন কি পরিমাণে ব্যবসা বাণিজ্যের একটা প্রভাব ছিল সেটাও কিন্তু আপনারা জানেন। যে আবারও দেখানো হচ্ছে রিটের জুজু, আবারও চাউর করা হচ্ছে, রিট করা হয়েছে, রায় আনা হবে এবং পরিচালনা কমিটির হাতে সব শিক্ষক নিয়োগের ক্ষমতা চলে যাবে, ফের জমজমাট হবে নিয়োগ বাণিজ্য। আর তাই এবারও এনটিআরসি এর চাহিদা অনুযায়ী প্রতিষ্ঠান প্রধানরা শিক্ষক শূন্যপদের চাহিদা বা তথ্য দিচ্ছেন না। এরকম হাজারো প্রমাণ রয়েছে এবং এরকম অনেকগুলো কিন্তু আমরা দৈনিক শিক্ষা .com এর নাম সহ কিন্তু তাদের সঙ্গে কথা বলে কিন্তু আমরা সেগুলো প্রকাশ করেছি এবং আপনারা যাদের কথা জানেন তাদের নাম সহ কিন্তু আমাদেরকে অবশ্যই মেইল করবেন। তথ্য সংগ্রহের প্রথম ধাপ ই-রেজিস্ট্রেশন, প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন, কারণ প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশনের মাধ্যমে পরবর্তীতে শূন্যপদের চাহিদা দেওয়া যায়। কিন্তু আপনারা জানেন যে 13,000 শিক্ষা প্রতিষ্ঠান তাদের ই-রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করেনি এবং এরই ধারাবাহিকতায় আমরা কিন্তু পরবর্তীতে দৈনিক শিক্ষা .com এর পক্ষ থেকে কিন্তু আমরা অনুসন্ধান চালিয়েছিলাম যে সেসব শিক্ষা প্রতিষ্ঠান কেন তাদের ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করেনি। পরবর্তীতে এর আগেকার মতোই যেই বিষয়গুলো আমাদের সামনে উঠে আসে যে এর পেছনে অবশ্যই নিয়োগ বাণিজ্য রয়েছে। যারা যারা মনে করছেন, এর আগেও বিগত ইলেকশনের আগেও আমরা দেখেছি যে ইলেকশনের আগে আগে এরকম একটা কথা হয় যে নতুন যখন সরকার হবে তারা তখন চেষ্টা করবে যে এনটিআরসিএ এর হাত থেকে সে ক্ষমতাটা নিয়ে সেটা যেন কমিটির হাতে দেওয়া হয়, তাহলে তাদের নিয়োগ বাণিজ্যটা অবশ্যই বেশ জমজমাট হবে, এমনটি আমরা জানতে পেরেছি। তো দর্শক, এবং আপনারা সারা দেশ থেকে দৈনিক শিক্ষার অগণিত পাঠকও কিন্তু আমাদেরকে এর তথ্যগুলো পাঠিয়েছেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের শূন্যপদের চাহিদা দিচ্ছে না, এবং আমরা কিন্তু সেসব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গেও কিন্তু আমরা যোগাযোগ করেছি। ই রেজিস্ট্রেশন না করলে ই রিকুইজিশন দিতে পারবে না, এটা দর্শক আপনারা অবশ্যই জানেন। এবং এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা এনটিআরসিএ এর এই শূন্য পদের যে তথ্য, সেই তথ্য এনটিআরসির সঙ্গে সংশ্লিষ্ট যে তিনটি দপ্তর রয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, madrasa শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর, তাদের সঙ্গেও কিন্তু কথা বলেছি আমরা। এবং তারা হচ্ছে আমাদেরকে যেমনটি জানিয়েছেন, যেমন কারিগরি শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানিয়েছেন যে এই বিষয়ে এখন পর্যন্ত অধিদপ্তর থেকে মানে যারা ই রেজিস্ট্রেশন করেনি বা ই রিকুইজিশন বা মানে তথ্য দিচ্ছে না, মানে শিক্ষক শূন্যপদের তথ্য দিচ্ছে না, তাদের নিয়ে এখন পর্যন্ত অধিদপ্তর থেকে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে শোকজ করা হয়নি। এনটিআরসিএ এর সুপারিশ অনুযায়ী অতীতে ভুল চাহিদা বা চাহিদা না দিলে প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার কথা শুনেছেন তারা, এটাও তারা আমাদেরকে জানিয়েছেন। এবং ভুল চাহিদা দেওয়ার কারণে প্রতিষ্ঠান প্রধানদের কি হতে পারে সে সংক্রান্ত রিপোর্টও কিন্তু dainikshiksha.com এ রয়েছে, আপনারা সেই বিষয়গুলো সেখানে পেয়ে যাবেন। এবং এ বিষয়ে আমরা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরেও কথা বলেছিলাম, তারাও আমাদেরকে জানিয়েছেন যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধানই ই রেজিস্ট্রেশন করতে চায় না, এর পেছনে অবশ্যই নিয়োগ বাণিজ্য রয়েছে। এবং তারা আমাদেরকে এটিও জানিয়েছেন যে গত 16 বছরে তারা যেসব অপকর্ম করেছে সেগুলো আর মেনে নেওয়া হবে না। অনেকে বলছেন যে তাহলে কি এনটিআরসি বাতিল হয়ে যাবে? এনটিআরসি বাতিল হবে এ ধরনের কিন্তু কোনো কথা বলা হয়নি। অবশ্যই প্রথমেই বলা হয়েছে যে এ ধরনের খবর প্রায় প্রতি ইলেকশনে, নির্বাচনের আগে আগেই বা সরকার পরিবর্তনের পর কিন্তু এ ধরনের খবর শোনা যায়, এটা আমরা বলেছি। তো এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলন স্যারের সঙ্গে, এবং স্যার আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্য ও স্বচ্ছ প্রক্রিয়ায় শিক্ষক নিয়োগ ও শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের জন্য এনটিআরসিএ প্রতিষ্ঠা করেছিলাম। স্যার আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আজকে যিনি নন MPO, কালকে তিনি এমপিও ভুক্ত হবেন।
প্রতিষ্ঠানের কথা। তো গত কয়েক বছর ধরে স্যার আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে গত কয়েক বছর ধরে দৈনিক আমাদের বার্তার প্রতিবেদন পড়ে জানতে পারলাম শিক্ষা সংশ্লিষ্ট কারো কারো অদক্ষতা ও বাণিজ্যিক মনোভাবের কারণে গোটা নিয়োগ প্রক্রিয়া বিশাল জটিলতার মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে। তিনি আরো বলেন, এনটিআরসিএতে যারা কর্মকর্তা পদে বদলি হয়ে আসেন তাদেরকে বুঝতে হবে আজকে যারা নন MPO, সরকারের সিদ্ধান্তে কালকে তারা MPO ভুক্ত। MPO নন MPO সরকারি হাই স্কুলের সব শিক্ষক একই কারিকুলামের অধীনে একই পাঠ্য বই পড়ান, সুতরাং তাদের সবার শিক্ষাদানের যোগ্যতা একই মানে উন্নত করার জন্য সরকারের তরফ থেকে সব সময় চেষ্টা করে যেতে হবে। তো দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আপনাদের জানা মতে যেসব প্রতিষ্ঠান তাদের শূন্য পদের চাহিদা দিচ্ছে না বা তারা দিতে চাচ্ছে না বা ই-রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেনি প্রতিষ্ঠানের যোগ্যতা থাকা সত্ত্বেও, সেসব প্রতিষ্ঠানের নাম আমাদেরকে অবশ্যই ইমেল করবেন, সেগুলো কিন্তু আমরা অবশ্যই দেখব এবং যেসব প্রতিষ্ঠান শূন্য পদেরও চাহিদা দিচ্ছে না সেগুলো আমাদেরকে জানাবেন। দর্শক, আপনাদেরকে আমি যেমনটি বলছিলাম যে শিক্ষক শূন্যপদের চাহিদা ই-রেজিস্ট্রেশন না করলে শিক্ষক শূন্যপদের চাহিদা দেওয়া যাবে না এবং শিক্ষক শূন্যপদের চাহিদা দেওয়ার জন্য কিন্তু এনটিআরসি এর তাদের সময় বাড়িয়েছে আগামী 17 নভেম্বর পর্যন্ত এবং এই 17 নভেম্বরের পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের প্রতিষ্ঠানের যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদের চাহিদা কিন্তু এনটিআরসিএ তে পাঠাতে পারবেন এবং সেটি কিভাবে আপনি অনলাইনে সকল কার্যক্রম সম্পূর্ণ করবেন সেই বিষয়টি কিন্তু dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তায় কিন্তু সেই বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু সেখান থেকে অবশ্যই দেখে আপনার প্রতিষ্ঠানের শূন্যপদের চাহিদা কিন্তু আপনারা দিতে পারবেন এবং সেই নির্দেশিকা কিন্তু আমরা dainikshiksha.com এ প্রকাশ করেছি। দর্শক, আপনারা যে বিষয়গুলো জানতে চান সেই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, সেগুলো আমরা হচ্ছে। দর্শক, তাহলে এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া সর্বশেষ তথ্য। এই মুহূর্তে এনটিআরসি এর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের তাদের ই-রিকুইজিশন কার্যক্রম চলমান রয়েছে এবং এই ই-রিকুইজিশন কার্যক্রম অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে কিন্তু তার প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা দিতে হবে এবং যারা ভাইবার বিষয়গুলো জানতে চাচ্ছেন দৈনিকশিক্ষা.com এ সেই প্রতিবেদনগুলো রয়েছে, আপনারা কিন্তু সেখান থেকে অবশ্যই যারা ভাইবার প্রস্তুতি কিভাবে নেবেন যারা দেখতে চাচ্ছেন, যারা জানতে চাচ্ছেন তারা কিন্তু সেখান থেকে।
অবশ্যই দেখতে পারেন। সহকারী মৌলভীকারী পদ একটি নবসৃষ্ট পদ হওয়াতে অনেকেই এটা বুঝতে পারেনি, তাই চাহিদা দিচ্ছে না। এ বিষয়ে একটি লাইভ চাই, একজন জানতে চেয়েছেন। দর্শক, তাহলে এই ছিল এখনকার মতো আমার কাছে সর্বশেষ তথ্য। লাইভ শেষ করার আগে আবারও একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে দৈনিক শিক্ষা নামে একাধিক ভুয়া ফেসবুক পেজ রয়েছে, সেগুলো থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং যারা এইসব ফেসবুক পেজ, ভুয়া ফেসবুক পেজের বিরুদ্ধে আমরা অতি শিগগিরই অ্যাকশনে যাচ্ছি, এটা আমরা আপনাদেরকে জানাচ্ছি। এবং dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার প্রধান সম্পাদক সিদ্দিকুর রহমান খান স্যারের ছবি সহ যে লোগো, সেটি দৈনিক শিক্ষার আসল ফেসবুক পেজ, সেই বিষয়টিতে অবশ্যই দর্শক আপনারা সতর্ক থাকবেন। আপনারা যে বিষয়গুলো জানতে চান বা যে বিষয়গুলো জানাতে চান dainikshiksha.com-এ আপনারা অনেকেই কমেন্টস করেন। সাক্ষাৎকারের ভিডিও আপলোডের কথা একজন বলেছেন। সাক্ষাৎকারের ভিডিও প্রতিদিনই আপলোড করা হচ্ছে এবং প্রতিদিনই আপলোড করা হবে। আপনারা দৈনিক শিক্ষায় চোখ রাখলে সেই বিষয়গুলো অবশ্যই জানতে পারবেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে ভুল থাকলেও কি ধরনের ভুল সেটি আগে জানাতে হবে। তো দর্শক, আপনারা যে বিষয়গুলো জানাতে চান সেগুলো আমাদেরকে ইমেল করতে পারেন, আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা শূন্য পদ দেয় না সেসব প্রতিষ্ঠানের যেই প্রধান রয়েছেন বা সেসব প্রতিষ্ঠানের নাম অবশ্যই আপনারা আমাদেরকে ইমেল করবেন। সেক্ষেত্রে আমরা সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই আমাদের নজরে রাখবো। দর্শক, তাহলে এই ছিল এখনকার মতো আমার কাছে সর্বশেষ তথ্য। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার অন্য কোনো বিষয়ে আবার লাইভে যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকবেন। dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্ল্যাটফর্ম। সেক্ষেত্রে অবশ্যই dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার সঙ্গেই থাকতে হবে।